হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে দেখুন, পুরা বিল ধান কেটে ফেলেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। দেখেন, একটি ধানও নাই, সব কেটে ফেলছে। এখন মানুষ নাড়াগুড়া আছে, এই নাড়াগুলা রোদ্রে শুকিয়ে তারপর বাসায় নিয়ে যেতেছে। এই যে দেখেন, এই যে এই যে খ্যারগুলা, এগুলো মানুষ রোদ্রে শুকিয়ে তারপর এগুলা বাড়িতে নিয়ে যেতেছে পাড়া দেওয়ার জন্যে। এই দেখছেন, শুধুমাত্র একটা ক্ষেত আছে এখানে, এই যে দেখা যাচ্ছে একটা ক্ষেত আছে, আর সবগুলো পেকে গেছে। এই দেখেন, বিভিন্ন জায়গায় জায়গায় খ্যারের স্তূপ দেওয়া আছে। আম্মু, তুমি কোথায় যাবে? আসো। এই যে রৌদ্র হালকা হালকা এখনো আছে, রৌদ্রের অনেক তেজ, প্রচন্ড গরম, এই গরমে টিকা যাচ্ছে না। তারপরেও যাওয়া লাগে প্রতিদিন একবার করে আমাদের সেই নতুন বাড়িতে। না গেলে গাছগাছাড়াগুলো যেগুলো আছে, ছাগল গরু সেগুলো খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। এই যে চলে আসলাম আমাদের নতুন বাড়িতে। এই যে এই জালগুলা দিয়ে কোনো শান্তি নাই, এই জালগুলা মানুষে সব ছিঁড়ে ফিরে সব ভিতরে ঢুকে, আবার বাঁশ এনে তারপর আবার নতুন করে বেড়া দিতে হবে। এই যে চলে আসছি। এই যে ধনিচার গাছগুলা, এগুলো দেখা যাচ্ছে মোটামুটি ভালোই বড় হয়েছে।
ধরে গেছে।
এই যে ধনিচা কি লম্বা।
বাবা ইডি
এই দৌড়া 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 দৌড়া, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে,
পড়ে গেছে।
বাতাসে পড়ে গেছে। কড়া গাছটা, এই যে বাতাস।
কত টাকা?
সরো তুমি, সরো তুমি, ধরো না।
হ্যাঁ, সাত সাত দি ময়না আমি খাইবো।
হ্যাঁ, খেও, বড় হলে খেও।
এটা বড়।
কালকে এখানের ঘাসগুলা সবগুলা পরিষ্কার করে দিয়েছিলাম, এই যে ঢেঁড়স গাছগুলা।